আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গত মে মাসে বাচ্চার চোখ দেখাতে গিয়ে নিউরোসায়েন্সে কেন গেলাম, সেখানে ডক্টর আমার বাচ্চাকে দেখে কি বলল, আজ সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। মে মাসের কথা এতদিন পর বলার কারণ হলো মন মানসিকতা ভালো ছিল না, বাচ্চারা অসুস্থ ছিল, এইসব কারণে আর বলা হয়ে ওঠেনি। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি, অনেক খারাপের মাঝে কিছু ভালো থাকে, এই কথাটা বলার কারণ আমার ছেলের চোখ নিয়ে যতটা টেনশন করেছি তার তুলনায় আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক ইমপ্রুভ করেছে। আগে সে কোনো খেলনা হাত দিয়ে ধরতো না, আই কন্ট্যাক্ট করতো না, এখন সে সেগুলো সবই করে। বাহিরে গেলে খুব খুশি হয়। তো ডক্টরের কথা হলো ছেলেকে সবসময় চশমা পরাতে হবে, শুধু গোসল আর ঘুমের সময় খুলতে হবে। আর বলেছে চশমা পরায় রাখলে সে আরও ডেভেলপ করবে। আমরা এখন কনফার্ম আমার ছেলে অনেক ভালো আছে। ডক্টর ছয় মাস পর আমাদের যেতে বলেছে, তখন আবার ওকে এনেস্থেসিয়া করে দেখবে চোখের পাওয়ার বেড়েছে নাকি কমেছে। বর্তমানে ওর চোখের পাওয়ার এক চোখে মাইনাস ফোর এবং অন্য চোখে minus four point two zero. আমরা আগে ভুল জেনেছিলাম যে ও দূরের জিনিস দেখতে পারে না, কিন্তু এইটা ভুল, আসলে ও কাছের জিনিস দেখতে পারে না। এই হলো আমার ছেলের চোখের বর্তমান অবস্থা। এর আগে বলেছিলাম যে ছেলের ব্রেন দেখাবো, সব কিছু ঠিক আছে কি না, সেই জন্য গিয়েছিলাম নিউরোসায়েন্সে। সেখানে গিয়ে টিকিট কাটলাম, টিকিট কেটে গেলাম শিশুদের নিউরো বিভাগে, সিরিয়াল দিল তিরানব্বই। এরপর আমরা নিউরোসায়েন্সে ঘোরাঘুরি করলাম এবং দেখলাম অনেক রুগী। আমি গিয়ে তাদের দেখে বুঝলাম আমি তো কিছুই না এদের কাছে। অনেক বাচ্চাদের ঘাড় শক্ত হয়নি, অনেকে হাঁটতে পারে না, অনেকে কথা বলতে পারে না, কেউ ব্রেনের টিউমার অপারেশন করার জন্য এসেছে। এইসব ঘুরে ঘুরে দেখছিলাম। এর মধ্যে আমার সিরিয়াল আসলো, বাবুর ওজন মাপা হলো, বয়স লিখলো। এরপর বাবুকে নিয়ে রুমে ঢুকলাম। রুমে ঢোকার সাথে সাথে বাচ্চার মাথা ইঞ্চি ফিতা দিয়ে মাপলো। এরপর শুনতে চাইলো বাচ্চার কি সমস্যার জন্য আসছি। আর হ্যাঁ, ওই রুমের মধ্যে তিনজন ডক্টর ছিল। আর সমস্যার কথা বললাম, টুইন বাবু একজন সব কিছু আগে আগে করে আর একজন সব কিছু পরে পরে করে। এছাড়াও ডক্টর জিজ্ঞাসা করলো কত সপ্তাহে হয়েছে, জন্মের পরে কান্না করেছে কি না, খিঁচুনি আছে কি না, আমার ডায়াবেটিস, হাই প্রেশার প্রেগনেন্সিতে ছিল কি না ইত্যাদি। আমি বললাম এগুলো কোনো সমস্যা হয়নি। আর এদিকে আমার ছেলে জোরে জোরে চিল্লাচ্ছে। তখন ডক্টর বলল ওকে বাইরে দিয়ে আসেন। আমি বাইরে ওর বাবার কাছে দিলাম। আমি ডক্টরকে বললাম ওর চোখে সমস্যা, চোখের ডক্টরের কাছে গেলে ব্রেনের কথা বলে, এই জন্য এখানে আসা। তখন ডক্টর বলল ওর কোনো সমস্যা নাই, ও সুস্থ। তারপরও আমি বললাম আমার ছেলের কি কোনো টেস্ট করতে হবে? উনি বলল দরকার নাই, এমনি এমনি টেস্ট করা যাবে না, টেস্ট করতে গেলে তার কিছু কারণ লাগে, আর ও একদম স্বাভাবিক। আমি বললাম ওর ঘুম কম, একদম ঘুমায় না। ডক্টর তখন বলে আপনি কি আমাকে এখন ঘুমের ওষুধ দিতে বলছেন? ওর কিছুই লাগবে না, শুধু একটা ভিটামিন ভিপ্লেক্স দিল।
আর বলল আপনি ফলো আপে রাখতে পারেন, কিন্তু আপনার বাচ্চার কোনো সমস্যা নাই। তো আপুরা, তোমাদের সাথে এত কথা বলার কারণ, বাচ্চা যদি প্রিম্যাচিউর হয় তাহলে তাদের অনেক সমস্যা হয়, তাই শিক্ষিত বাবা মা হয়ে এইসব ভুল করা যাবে না। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।